১৮৫৭ খ্রিস্টাব্দের বিদ্রোহ কলকাতার অভিজ্ঞতা। ১৮৫৭ খ্রিস্টাব্দের জুলাই মাসে কলিকাতাতে এরূপ জনরব উঠিল যে, বিদ্রোহী সিপাহীগণ আসিতেছে, তাহারা কলিকাতা শহরের সমুদয় ইংরাজকে হত্যা করিবে এবং কলিকাতা শহর লুট করিবে। এই জনরবে কলিকাতার অনেক ইংরাজ কেল্লার মধ্যে আশ্রয় লইলেন। দেশীয় বিভাগেও লোকে কি হয় কি হয় বলিয়া ভয়ে ভয়ে দিনযাপন করিতে লাগিল। ইংরেজ, ফিরিঙ্গি ও দেশীয় খ্রিস্টানগণ সর্বদা অস্ত্রশস্ত্র লইয়া বেড়াইতে লাগিলেন। বন্দুকের দোকানের পসার অসম্ভবরূপে বাড়িয়া গেল। ইংরাজগণ ভয়ে ভীত হইয়া গভর্নর জেনারেল লর্ড ক্যানিংকে অনেক অদ্ভুত পরামর্শ দিতে লাগিলেন, কালাদের অস্ত্রশস্ত্র হরণ কর, কঠিন সামরিক আইন জারি কর ইত্যাদি। ক্যানিং তাহাতে কর্ণপাত করিলেন না। আজ শোনা গেল দেশীয় সংবাদপত্র সকলের স্বাধীনতা হরণ করা হইবে। কালই কথা উঠিল, রাত্রি ৮টার পর যে মাঠের ধারে যায় তাহাকেই গুলি করে। সন্ধ্যার পর বাজার বন্ধ হইত। একটি জিনিসের প্রয়োজন হইলে পাওয়া যাইত না। লোকে নিজ বাসাতে দুই চারিজনে বসিয়া অসংকোচে রাজ্যের অবস্থা ও রাজনীতি সম্বন্ধে নিজ নিজ মত প্রকাশ করিতে সাহস করিত না। মনে হইত প্রাচীরগুলি বুঝি শুনিতেছে। কিন্তু অধিক রাত্রে গড়ের মাঠের সন্নিকটবর্তী রাস্তা দিয়া আসিতে গেলেই পদে পদে অস্ত্রধারী প্রহরী জিজ্ঞাসা করিত, হুকুমদার অর্থাৎ who comes there? তাহা হইলেই বলিতে হইত, রাইয়ত হ্যায়, অর্থাৎ আমি প্রজা, নতুন ধরিয়া পরীক্ষা করিবা তবে ছাড়িব। এইরূপ সকল শ্রেণীর মধ্যে একটা ভয় আতঙ্ক জন্মিয়া কিছুদিন আমাদিগকে স্থির থাকিতে দেয় নাই। উদ্ধৃত অংশটি শিবনাথ শাস্ত্রী, রামতনু লাহিড়ী ও তৎকালীন বঙ্গসমাজ গ্রন্থ থেকে নেওয়া, মূল বানান অপরিবর্তিত।